এটা বাংলাদেশ, আসলে এটা বাংলাদেশ না, এটা হচ্ছে সুইজারল্যান্ড। আর সুইজারল্যান্ডের না, এটা আইসল্যান্ড। আইসল্যান্ডে আমি বরফের রাষ্ট্রে এখন ঢুকেছি। তাপমাত্রা সত্তর ডিগ্রি। আমার মানে যে সব কিছু মানে ঠান্ডা হয়ে আসতেছে। দেখেন সুইজারল্যান্ডের গ্রামের অবস্থা, কারণ সুইজারল্যান্ডে এখন শীতকাল। আর সুইজারল্যান্ডের গ্রামের অবস্থাগুলো দেখুন, এই ভুট্টা লাগাইছে। শীতের সকাল, কিন্তু আমি আমার প্রতিদিনের যে কাজ আমি সেই কাজে যাচ্ছি। আপনাদেরকে একটু গ্রামের ভিউটা দেখাইলাম। এখানে পেঁপে পেঁপে লাগাইছে, এই এখান দিয়ে আলু, পেঁপে গাছের মাঝখানে আলু। তো সুইজারল্যান্ড, একদম সুইজারল্যান্ডের ভিউটা আপনাদেরকে দেখাইলাম, অনেক সুন্দর কিন্তু। আর একই সাথে দুই ফসল, পেঁপে সহ নিচে আলু। শীতের সকালটা একমাত্র আমরাই বেশি অনুভব মানে করতে পারি, অনুমানও করতে পারি, কারণ আমরা গ্রামে থাকি। আর আমাদের মানে ওই রকম চারপাশে খোলা এই রাস্তাঘাট, মানে এখানে বিল্ডিং নাই, দালান কোঠা নাই। তো এখানে মানে কুয়াশাটাও বেশি আর শিশিরটাও মানে এখান দিয়ে বেশি, কুয়াশাটা বেশি দেখা যায়। কারণ শহরে থাকলে দেখা যায় যে অতটুকু কুয়াশা দেখা যায় না, আমরা যতটুকু দেখি ওনারা অতটুকু দেখতে পারেন না। এই ছাব্বিশ সালের এই আজকে প্রথম চারই জানুয়ারি, রোজ আজকে রবিবার, এত কুয়াশা, কাজে যাচ্ছি কিন্তু চারপাশটাতে মানে দেখতেই পারতেছি না, এরকম কুয়াশা আর শিশির পড়ছে একদম। মনে হচ্ছে যে আমরা সুইজারল্যান্ডে আছি, এরকম অবস্থা। আমি একটু ভিউটা দেখাই আপনাদেরকে পিছন ক্যামেরা দিয়ে। আর নাকটা তো খুলতেই পারতেছি না, কারণ নাকের ভিতর দিয়ে শিশিরে যাচ্ছে, প্রচুর শীত। আমি এখন যে রাস্তা দিয়ে হাঁটছি এটা হচ্ছে আইল রাস্তা, মানে গ্রামের মাঝখান দিয়ে। আর এ দেখতে পারছেন এখানে পটলের টাল ছিল, ওগুলা আগলা করছে। আর শীতকালীন কিন্তু শাকসবজিটা অনেক বেশি হয়, এই রসুন, এই পালং শাক, অনেক কিছু। আর শীতের সকালটা আমরাই একমাত্র মনে হয় অনুভব করতে পারি।